আসসালামু আলাইকুম ফুটপাথ দিয়ে বাইক উঠেছেন কেন ভাই বেড়ান না কেন উঠেছেন হ্যাঁ আপনি একজন বাইকার আপনার জন্য আরো দশটা বাইকারে বদনাম হবে কেন আসছেন এদিক দিয়ে যান গাড়িটা একটু অপরেট নেওয়া যাবে যান গাড়িটা ঘোরান গাড়িটা ঘোরান এদিকে এখানে ঘুরে ওদিকে যান যান নামে নাই আপনি নামেন পিছন থেকে নাইমা গাড়িটা ঘুরান আর এই অভ্যাস ত্যাগ করেন এটা মানুষের হাঁটা চলার রাস্তা মানুষজন হাঁটবে এদিক দিয়ে আপনি আবার বলতেছেন আমরা জানি কি জানেন জানলে উঠলেন কেন উপরে সবাই তো আপনার মানুষ কবে হবেন বলেন এটা কি আপনার বাইক চালানোর জায়গা তাছেন কেন এই শহরে চলাচল করতে গেলে জ্যামে পড়বেন এদিকটা মানুষ চলাচল করবে আপনি কেন বাইক উঠেছেন গাড়ি ঘুরান যান বাইক ঘুরান এত কিছু দেখতেছেন বিবেক আছে আপনাদের এটা কি বাইক চালানোর জায়গা আপনি তো একা না বহু লোক লাইনে আছে বহু লোক জ্যামের মধ্যে দাঁড়িয়ে আছে আপনি একানা না না জ্ঞান দেখা চলবেন না না বেশি বলবো না কেন আপনাদের জন্য সবার বদনাম হয় প্রত্যেকটা লোকের বদনাম হয় আপনাদের জন্য ফুটপাথে চালানোর জন্য লাইসেন্স দিচ্ছে আপনাদেরকে কই যাবেন কোথায় যাবেন তো যান ওই ফুটপাথ দিয়ে কেন কেন যাবেন যান ওই যে খালি সে টান দেন প্রত্যেকটা বাইকার প্রত্যেকটা মানুষের সময়ের মূল্য আছে এবং সবাই আমরা জেমে থাকি বাট পারস্পরিক সহযোগিতা না থাকলে আমাদের শহরের শৃঙ্খলা কখনোই ফিরবে না দুই একজন বাইকারের কারণে সামগ্রিকভাবে সমস্ত বাইকারের বদনাম হয় ঢাকায় আমরা আগে পরে দেখি ইনফ্যাক্ট পুরো বাংলাদেশে বাইকারদের কিন্তু একটা বদনাম থাকে যে তারা ব্যাপারোয়া ট্রাফিক ল মানতে চায় না এবং আরো অনেক ধরনের বদনাম বাট এদের সংখ্যা আসলে খুবই কম এবং এই কম সংখ্যক বাইকারের জন্যই প্রত্যেকটা বাইকারের বদনাম হয় ফুটপাথ দিয়ে বাইক চালানো এটা শাস্তিযোগ্য অপরাধ আমরা যারাই রাস্তায় চলাচল করি আমাদের উচিত একটু ট্রাফিক ল মেনে চলা কারণ আমরা এত পরিমাণ জনসংখ্যা এই শহরে এবং এত পরিমাণ বাইক বা মোটরসাইকেল মোটর গাড়ি আমরা অনেক সময় পুলিশকে দোষারোপ করি আমরা যদি আমাদের ল অনুযায়ী ঠিক থাকি আমরা আমাদের নিজ পজিশনে ঠিক থাকি আমাদের গাড়ির পেপার আপ টু ডেট থাকে আমরা ট্রাফিক সিগনাল মেনে চলি পুলিশেরও মামলা খাওয়ার ভয় নেই কারোই কিছু বলার নেই কিন্তু এই সমস্যার সৃষ্টি আমরা করি এই সুযোগগুলো আমরাই দিই প্রত্যেকটা মানুষকে নিয়ে কিন্তু আগামী বাংলাদেশ আমরা সাধারণ জনগণ যারা আছি তারাও যেন পুলিশের পাশে দাঁড়াই পুলিশকে তার দায়িত্ব পালনে সহযোগিতা করি এবং রাস্তায় যারা আমরা প্রতিদিন চলাফেরা করি অবশ্যই ট্রাফিক লটা যেন নিজ থেকে মেনে নেই পুলিশ হয়তো চেষ্টা করে তাদের জায়গা থেকে প্রতিনিয়ত চেষ্টা করছে বাট আমরা যদি আমাদের জায়গা থেকে একটু সতর্ক না থাকি কনসিয়াস না থাকি তাহলে অনেক কিছুই পুলিশের পক্ষে একটু কষ্টসাধ্য ব্যাপার যে যেখানে আছেন যে অবস্থায় আছেন প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল প্রত্যেকেই ভালো থাকেন সুস্থ থাকেন নিরাপদ থাকেন আজকে পর্যন্তই আল্লাহ হাফিজ